সকালে ঘুম থেকে উঠে আজকে কি কি কাজ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো ঘুম থেকে উঠে সকালে সরাসরি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যাওয়ার পরে এখানে আমি বালতিতে পানি নিয়েছি আর একটা লিকুইড জাতীয় একটা সাবান, ওইটা পানির সাথে মিক্স করছি, যেহেতু এই পানিটা দিয়ে আমি ঘরটা মুছে ফেলবো। তো পানিটা নিয়ে এখন আমি চলে যাব একদম সামনের রুমে পানি আর হলো গিয়ে ঝাড়ু নিয়ে, ঝাড়ু আর যেটা দিয়ে মুছবো ওইটা নিয়ে চলে যাবো একদম সামনের রুমে। তো আমি বরাবর মতন মানে কি সামনের রুমে যাই নাই, আমি এখন আছি বরাবর মাঝের দিকে, মানে কি ঘরের মাঝের দিকে আমি আছি। তো পানির বালতিটা আমি এখানে রাখলাম, যেহেতু আমার অনেক বেশি সহজ হয়, তাই আমি পানির বালতিটা এখানেই রাখলাম। তো এদিকে আমি একে একে করে ঘরের প্রতিটার লাইট আমি জ্বালিয়ে দিতেছি, যাতে ঘরটা একদম ফর্সা ফক ফক করে, ঝকঝক করে, যাতে অন্ধকার না থাকে। তো দেওয়ার পরে এদিকে মাশাআল্লাহ মোটামুটি ঘরটার অবস্থা ভালোই ছিল, এত বেশি খারাপ ছিল না প্রতিদিনের তুলনায়, কারণ বাচ্চাদের মাদ্রাসা বন্ধ, তাই আজকে ওরা উপরের রুমে টিভি দেখতেছে। আজকে তো না, কালকে রাত্রেবেলা উপরের রুমে টিভি দেখছে, তাই এটা একটু পরিষ্কার আছে। তো আমি বেশি একটা গুছাইলাম না, সবগুলোই মোটামুটি গুছানো ছিল। তো উপরে একটু ময়লা ছিল, তো আমি ময়লাগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে দিতেছি। আর আমার ম্যাডামের ঘরের মানে কি প্রতিটা কোণা আমি খুব যত্ন সহকারে পরিষ্কার করি, একদম মানে কি আমার নিজের বাড়ি যেমন নিজের বাড়ির মতন আমি একদম কাজগুলো সুন্দর করে করি। আর আমার কাজগুলো দেখে আমার ম্যাডামে অনেক বেশি খুশি হয়। তো একটা কথা বলি, যারা নতুন আমার ফেসবুকটা একটু ফলো করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন ইনশাআল্লাহ। তো এদিকে আমি ঘরটা মানে কি পুরাটা সুন্দর করে একদম ঝাড়ু দিয়ে পানি দিয়ে একদম চকচকা ঝকঝকা করে একদম মুছে ফেলছি। তো মুছে ফেলার পরে এখন আমি রান্নাঘরটাও মেঝেতে আমি সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। এই তেনাটা দিয়ে একদম মানে মুছে একদম চকচকা ঝকঝকা করে ফেলবো, যেহেতু এটার মধ্যে আমরা হাঁটি বা রান্না করি তাই।
তো এদিকে এই থালা বাসনগুলো আমি কালকে রাত্রেবেলায় সুন্দর করে ধুয়ে রাখছিলাম। আর এখানে কিছু অপরিষ্কার আছে, আর এগুলো আর কি আমার ম্যাডামে খাওয়া দাওয়া করছিল রাত্রেবেলা আমি চলে আসার পরে। তো এগুলো আর আমাকে ডাক দেয় না, আমি আর পরিষ্কার করি না। সকালবেলা আমি যাই দেখতেছি এই অবস্থা। তো এগুলো আমি মানে কালকে রাতে যেগুলো আমি ধুইছি এগুলো সুন্দর করে জায়গাটা জায়গায় এখন আমি সুন্দর করে রেখে দেবো, যেখানে যেটা সেখানে সেটা রেখে দেবো। তো উপর ওই যে এদিকে গ্লাসগুলো রাখছি, আর ওইদিকে বাবুর পিঠার আর রঙিন কাপগুলো আমি রাখছি। একদিকে আমি গ্লাসগুলো সুন্দর করে সাজিয়ে রাখি, মানে কি যেগুলো হোয়াইট ওইগুলো, আর অন্যদিকে রঙিন কাপগুলা। তো রাখার পরে এদিকে আমি পাতিল, পরে আবার প্লেট, বাটি সবগুলো মানে জায়গাটা জায়গায় একদম সুন্দর করে রেখে দিতেছি। যেহেতু আমার ম্যাডাম সকালবেলা রুম নিচে আসার পরে এক দেখে একদম চকচকা ঝকঝকা। আর এদিকে টেবিলটা পরিষ্কারই ছিল মোটামুটি, আলহামদুলিল্লাহ এত বেশি অপরিষ্কার ছিল না। তারপর আমি সুন্দর করে এটা সুন্দর করে একদম মুছে চকচকা চকচকা করে রাখতেছি। আর এটা এমন একটা জিনিস, মানে কি এমন একটা পানি পানি লিকুইড জাতীয় সাবান, মানে কি এটা দিলে একটু প্রথমে ঝাপসা ঝাপসা হয়, তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে আমার একদম চকচকা ঝকঝকা হয়ে যায়। টেবিল, তারপরে আপনি মানে কি যে কোনো ধরনের কাচের যে মানে জিনিসপত্রগুলো আছে, টেবিল, তারপর আমরা যে আয়না দেখি, আয়না থেকে ধরে মানে সবগুলোই এটা দিয়ে আমি পরিষ্কার করে মুছি, একদম চকচকা ঝকঝকা করে ফেলতেছি। আর এদিকে এটা আমি মোটামুটি কয়েকদিন ধরে মুছি না দেখে একটু অপরিষ্কার ছিল বেশি, তো এটাও সুন্দর করে আমি মুছে চকচকা ঝকঝকা করে ফেলতেছি। আর এখানে ওই যে ফুলদানিটা এখন আমি সুন্দর করে রেখে দিব। মানে কি ছোট ছোট কাজগুলোতে মানে কি আমাদের মনটাও ফ্রেশ থাকে, ভালো লাগে, সময় কেটে যায়, সময় চলে যায়। আর যেহেতু আমি এই বাড়িতে কাজ করি, জব করি, কাজের বিনিময়ে আমি টাকা পাই, অবশ্যই সেহেতু আমি কাজগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করি। তো এইদিকে আমি এই যে বেসিংয়ের সামনে একটা গ্লাস, এটাও একদম সুন্দর করে মুছে ফেলবো। ময়লা অবশ্যই ছিল না বেশি একটা, ময়লা ছিল না বলতে আমি যেহেতু প্রতিদিন একটা প্রতিদিন মুছে ফেলি, সেহেতু ময়লার বেশি একটা হয় না। তারপরে আছে বাচ্চারা হাত পাও ধোয়, ধোয়ার পরে পানি ছিটিয়ে যায়, ছিটিয়ে গেলে এগুলো দাগ দাগ দেখা যায়। যাই হোক, আমার ভয়েসটা মনে একটু অন্যরকম শোনা যাইতেছে, কারণ ভিডিওটা আমি অনেক রাত্রেবেলা এডিট করতেছি। এখন প্রায় রাত বাজতেছে 1:30, 1টা 29 মিনিট বাজতেছে। তা আমি এখন ভিডিওটা এডিট করে ঘুমিয়ে পড়বো ইনশাল্লাহ।
আর আমার ম্যাডামের বাড়ির প্রতিটা জিনিস আমার খুব বেশি ভাল লাগে, মানে কি আমার একদম পছন্দের জিনিসগুলা। তো এগুলো আমি সুন্দর করে মুইসা চকচকা ঝকঝকা করে নিয়েছি। যেহেতু সকালবেলা এখন বাচ্চারা আর নাই, বাচ্চারা মাদ্রাসায় চলে গেছে, শুধু আমার ম্যাডামের ছোটো বাচ্চাটা বাসায় আছে। ঘুম থেকে ফার্স্ট ম্যাডাম উঠবে, উঠে নিচে আসবে, আসার পরে দেখবে সবগুলো ঝকঝকা চকচকা। তো আমি এদিকে মানে কি সব কাজ কইরা একদম পয় পরিষ্কার কইরা, মানে নিচে আমার আর কোনো কাজ নাই, রান্নাঘর থেকে ধরে সব কিছু আমি পরিষ্কার করে নিছি। এখন আমি এক কাপ চা বানাবো, চা বানিয়ে চাটা খেয়ে ফেলবো। আর চাটা আমি অবশ্যই আগে খেতে পারতাম, কিন্তু আমি খাই নাই, কারণ চাটা খাইলে বাবু উঠে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু আর কাজের সময় যদি বাবু উঠে যায় কাজটা আমি সুন্দর মতন করতে পারবো না, আর কাজটা করার সময় বাবু বিরক্ত করবে। এই কারণে আমি চাটা পরে খেলাম যে বাবু উঠে গেলেও কোনো সমস্যা নেই, এখন বসে চাটা খাবো। চাটা খেয়ে আমি উপরে যাবো, আমি জানি না হয়তো আমার খেতে খেতে বাবু উঠে যাবে। তো যে কথা সেই ইয়ে, আমি এদিকে চাটা মানে কি খাইয়ে উপরে যাওয়ার সাথে সাথে বাবু উঠে গেছে। তো এদিকে আমি গরম পানির চিনি মানে চাটা আমি বানিয়ে ফেললাম। অবশ্যই এটা আমি দুধ চা বানাবো, আর আমি দুধ চা ছাড়া রং চা বেশি একটা খেতে পারি না, দুধ চাই আমি খাই। তো দুধ চা বানিয়ে এখন চাটা আমি খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।